নাঙ্গলকোটে আল্লামা সাঈদী ও বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের 6 নং ওয়ার্ডের আয়োজনে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান শনিবার বিকেলে স্থানীয় উরকুটি গ্রামে অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড জামায়াত সভাপতি মাওলানা আব্দুল মমিন মজুমদারের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কুমিল্লা দক্ষিণ জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য এবং নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন। সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান মিলনের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা এস এ মহিউদ্দিন, মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, ঢালুয়া ইউনিয়ন আমির মাওলানা আব্দুল হামিদ মজুমদার, সেক্রেটারি ফয়সাল আহমেদ, সহকারী সেক্রেটারি আনম নুরুন নবী, 1 নং ওয়ার্ড সভাপতি আবু জাফর ওবায়েদুল্লাহ, 6 নং ওয়ার্ড সভাপতি জসিমউদ্দিন, সাবেক ছাত্রনেতা কাউসার হামিদ, ইমাম হোসেন মজুমদার, ডাক্তার সাইফুল ইসলাম, ফয়সাল আহমেদ ইরফান, আলী হোসাইন, আব্দুল কাদের চৌধুরী লিটন, আব্দুর রহমান মজুমদার, মনির হোসাইন, আলাউদ্দিন প্রমুখ। অনুষ্ঠান শেষে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন জামায়াত নেতা মাওলানা আব্দুল মুমিন মজুমদার।
আমরা সিজিয়ারা কেন্দ্রে মহিউদ্দিন ভাইয়ের জন্য নির্বাচন করেছিলাম। তথাকথিত স্বৈরাচারের পা চাটা গোলামেরা নির্বাচনে এসেছিল। আমরা চেয়েছিলাম একটি শান্তিপূর্ণ নির্বাচন, ভোটের মাধ্যমে যে আসে আসুক। তারা বলছে কেন্দ্র বন্ধ করে তারা নেবে। আমরা ওখানে তা প্রতিহত করেছি, বাধা দিয়েছি। তারা ওখানে কেন্দ্রে আমাদের সাথে না পেরে ওঠে অত্র গ্রামে ওই গুন্ডা বাহিনী আমাদের বাড়ি, মাওলানা আব্দুল মমিনের বাড়ি, আমাদের কাউসার হামিদের বাড়ি, ডাক্তার সাইফুল ইসলামের নানার বাড়িতে তারা হামলা করেছিল।
এই স্বৈরাচার সরকার গত 17 বছরে স্বৈরতন্ত্রের রাজত্ব করতে গিয়ে 500-র অধিক মানুষকে গুম করে দিয়েছে। এই স্বৈরাচার সরকার হাজার হাজার মানুষকে হত্যা করেছে। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে। জামাতের সারা বাংলাদেশের অসংখ্য অফিসকে তারা বন্ধ করে দিয়েছে। সর্বশেষ শাপলা চত্বরের সেই গণ অভ্যুত্থানে তারা অসংখ্য আলেমকে হত্যা করেছে।
এই আলেমের হত্যা অভিশাপে এই স্বৈরাচার সরকার গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পাশের দেশ ভারতে পালিয়ে গিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই স্বৈরাচার 5ই আগস্টের পরে বিভিন্ন নামে, পুলিশ লীগ নামে, আনসার লীগ নামে, ইসকনের নাম দিয়ে তারা এই দেশে আবার স্বৈরতন্ত্র কায়েম করতে চায়। এই দেশের ছাত্র জনতা এই বাংলাদেশে আর স্বৈরাচার কায়েম করতে দেবে না, দেবে না। বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে তারা ভারত ফাঁসির রায় দিয়েছে, কার্যকরী হয়েছে বাংলাদেশে। আজকে মুসলমানরা ওই জায়গায়, ওই জায়গায় মুসলমানরা অসহায় নয়। এই জন্য আজকের এই প্রোগ্রামে মুসলমানদেরকে আহ্বান জানাতে চাই, আজকে আমাদের ভূখণ্ড অরক্ষিত, এই মানচিত্রকে তারা দখল করতে চায়, যেটা গত কিছুদিন আগে আপনারা প্রমাণ পেয়েছেন, 4% মুসলমানের দেশে ইসকন এর যিনি প্রধান, এই দেশের একজন নাগরিক, সে যদি দেশের বিরুদ্ধে কোনো কথা বলে, দেশের দায়িত্ব তাকেই গ্রেপ্তার করতে পারবে। কিন্তু ইসকনের প্রধান এই দেশের মানচিত্রকে শেষ করবে, দখল করবে, একটা হিন্দু দেশ বানাবে, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই জন্য আমাদের 53 বছরের ইতিহাসে আমাদের এই দেশের আদালতে এই পর্যন্ত কোনো মুসলমান এভাবে আক্রমণ করে নাই, কোনো বিচার, কোনো আইনজীবীকে এভাবে হত্যা করে নাই। 4% হিন্দু আমাদের এই মুসলমানের দেশে আমাদের আইনজীবীকে হত্যা করেছে, আদালতে আক্রমণ করেছে। এই দেশের মানচিত্রকে এই জমিন থেকে উৎখাত করতে চায়, একটা হিন্দু দেশ বানাতে চায়। এই জন্য আজকে কোন দল নয়, এই দেশকে রক্ষা করতে হবে, এই সীমান্তকে রক্ষা করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী এই সীমান্তকে রক্ষা করার জন্য তাদের জীবন বাজি রেখেই এই সীমান্তকে রক্ষা করবে।
বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া করেছিল। মহান রবের সিদ্ধান্ত হচ্ছে, যারা আমাদেরকে বাড়ি ছাড়া করেছিল, ওদেরকে কুকুরের মতো এদেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের বিরুদ্ধে কোন রকম ওয়ারেন্ট ছাড়াই আমাদের ভাইদেরকে বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে যেত, হয় ক্রস ফায়ারে দিত অথবা অজানা আয়না ঘরে লুকিয়ে রেখে বছরের পর বছর তারা ওদের উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, আজকে দেশে আমাদের কাছে প্রমাণিত। প্রিয় ভাইরা, এদেশের উন্নয়নের গল্প শুনিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে এক একজনের রাজপ্রাসাদ তৈরি করেছে।
আমরা যাকে সেরা অর্থমন্ত্রী বলে আমাদেরকে স্লোগান মুখস্থ করিয়েছিল, তিনি শুধু একটি দেশেই 25,000 কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। সংগ্রামী উপস্থিতি, শুধু তাই নয়, এক একজন মন্ত্রীর 300-400টি পর্যন্ত বাড়ি। এভাবে গোটা দেশকে ব্যাংক, বীমা সহ অর্থনীতির প্রত্যেকটা সেক্টরকে ফোকলা করে চুষে খেয়ে এদেশের মানুষকে, এদেশের মানুষের জনরোষের কাছে হার মেনে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তো এই পৃথিবীর ইতিহাসে এত নিকৃষ্টভাবে বাংলাদেশ সরকারের জাতীয় সংসদের 300 এমপি, মন্ত্রী, বাংলাদেশ বাইতুল মুকাররম মসজিদের খতিব সহ পালাইতে বাধ্য হয়েছে। আপনারা কি কোনোদিন শুনছেন বাইতুল মুকাররম মসজিদের খতিব পালায়? শুনছেন নি? এমন স্বৈরাচার, এমন দুষ্কৃতি করছে, এমন দুর্নীতি করছে, মানুষের অন্তরে এত বিষাদ সৃষ্টি হয়েছে, তারা এই জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে তারা বসে নাই, আমরা বসে আছি। তারা ভারতে বসে আজকে দুর্বিসন্ধি করতেছে ইসকনের মাধ্যমে। তারা আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে 92% মুসলমানের দেশে দিনের বেলা জবাই করে হত্যা করে, কত দুঃসাহস সাথে। কথা ঠিক না বেঠিক? আজকে গতকাল দেখছি ভারতে মিছিল করে, কুমিল্লা আমাদের, চট্টগ্রাম আমাদের। আরে বেটা পুরাই বাংলাদেশের 18 কোটি মানুষ তোদেরকে লাঠি পেটা করে দিয়ে বঙ্গোপসাগরে ফেলবে ইনশাআল্লাহ।
জামাতের গায়ে হাত দিয়ে আওয়ামী লীগ সবচেয়ে বড় ভুলটি করেছিল। আসলে তারা বুঝতে পারে নাই, তারা জামাতের গায়ে হাত দেয় নাই, তারা ইসলামের গায়ে হাত দিয়েছে, তারা কোরআনের গায়ে হাত দিয়েছে। তারা বুঝতে পারে নাই বোকার দলেরা। যে বাধা দিয়ে এই দুনিয়া থেকে উতবা শাইবা পরাজিত হয়েছিল, আল্লাহর রাজ আল্লাহ প্রতিষ্ঠা করেছিল, সেই ধারাবাহিকতায় 24-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে এই স্বৈর শাসনকে বিতাড়িত করেছে। একই কায়দায় নির্মম অসম্মানের মাধ্যমে বাংলাদেশ ত্যাগ করতে হয়েছে। সুতরাং আমাদের জন্য শিক্ষা রয়েছে, যারা এই গণতন্ত্রকে ধূলিসাৎ করার পরিকল্পনা করে, ইসলামকে স্তব্ধ করার পরিকল্পনা করে, তারা এইভাবে যুগ যুগ ধরে পরবর্তীতে পরবর্তী জেনারেশনরাও এখান থেকে শিক্ষা নিতে পারবে যে তারা এইভাবেই পরাজিত হবে।
ভারতের পরামর্শে তারা সূচনাতেই বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে এক এক করে মিথ্যা অপবাদ দিয়ে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে। আমরা লক্ষ্য করেছি 5ই মে হেফাজতের আন্দোলনে তারা কিভাবে মানুষকে হত্যা করে ঢাকার রাজপথের শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করেছে। এক এক করে ইসলামী আন্দোলন সহ সকল সাধারণ জনতা রাজনৈতিক আন্দোলনে তারা বারবার এই দেশের মানুষকে হত্যা এবং সন্ত্রাসের মাধ্যমে এই দেশকে একটি ভারতের করদ রাজ্যে পরিণত করতে চেয়েছিল। এই দেশটি 53টি বছর অতিবাহিত হওয়ার পরও এই দেশকে আমরা স্বাধীনভাবে আমাদের দেশের মানুষ তার অধিকার ফিরে পায়নি। বাংলাদেশের ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত এবং আহতদের মাধ্যমে দেশের একটা বিশাল আন্দোলনের মাধ্যমে এই দেশের মানুষ একটি পরিবেশ পেয়েছে, যেই পরিবেশটিকে রক্ষা করে এই দেশের মানুষের মুক্তি আন্দোলনে আমাদেরকে এই ভূমিকা রাখতে হবে।
আওয়ামী নেত্রী, আমরা তার পদত্যাগ চেয়েছিলাম। বিরোধী দল কি চেয়েছিল? পদত্যাগ। সে এদেশ থেকে পালিয়ে যাবে, এটা আমরা চাই নাই। দুর্ভাগ্য হলেও সত্য, সে এমন অপকর্ম করেছে, এদেশের পরিবেশ তাকে রক্ষা করার সুযোগ ছিল না, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আওয়ামী লীগের সকল নেতা, সকল মন্ত্রী, এমপি যারা কুকর্ম অপকর্ম করেছে, মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, আমরা তাড়া করার আগেই তারা নিজেরা তাদের অপকর্মের দায়ে পালিয়ে গিয়েছে। 5 আগস্টের পরে নাঙ্গলকোট আওয়ামী লীগের নেতারা যেখানে গা ঢাকা দিয়েছে, আমরা এখনো আওয়াজ শুনতে পাই। আমাদের ঢালুয়া ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে বা এতদ অঞ্চলে যারা আওয়ামী লীগের কোনো পোস্ট পদবি বহন করেন না, যারা নেতাদের পিছে পিছে শুধুমাত্র ঘুরেন, আপনারা জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সিন্ডিকেটের মাধ্যমে এখনো ষড়যন্ত্র করেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা সহাবস্থানের রাজনীতিতে বিশ্বাসী করে আপনাদের প্রতি আমাদের সম্মান আছে। এ কথার উদ্দেশ্য এই নয়, এটাকে আমাদের দুর্বলতা ভেবে নেবেন। আমাদের মিলন বলেছিল, 14 সালে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সাবেক ছাত্রনেতা কাউসার, আজকে ঢাকাতে সফল ব্যবসায়ী আমাদের মিলন, এখানে ব্যবসা করতে গিয়ে, প্রজেক্ট করতে গিয়ে বিভিন্নভাবে সামাজিকভাবে লাঞ্ছিত হয়েছে। এটাই এলাকার মানুষ সাক্ষী। তার অপরাধ শুধুমাত্র ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক থাকার কারণে। আমাদের আব্দুল মমিন মজুমদার এলাকার সবচাইতে বড় শিক্ষিত মানুষ, বিশিষ্ট শিক্ষাবিদ, সে একটা হাই স্কুলের শিক্ষক।
বিশিষ্ট আলেম, তার বিরুদ্ধে সামাজিকভাবে বিভিন্নভাবে তাকে কোণঠাসা করে রাখে দেওয়ার জন্য আপনারা বসে বসে রেল লাইন সিন্ডিকেটের মাধ্যমে পরিকল্পনা করেন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এগুলো থেকে আপনারা দূরে সরে আসেন। আমরা আপনাদেরকে সাথে নিয়ে মিলেমিশে শুধু রাজনীতি নয়, সামাজিক সকল কর্মকাণ্ড আপনাদেরকে সাথে নিয়ে করতে চাই। আপনারা যদি আমাদেরকে দুর্বল ভাবেন, তাহলে বিগত দিনে আমরা যেমন নীরব ছিলাম, আগামীতে হয়তো আমরা আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিলেও তারা আমাদের নির্দেশ মানবে না। 5ই আগস্টের পরে নাঙ্গলকোট উপজেলার এমন কোন ইউনিয়ন নাই, 16টা প্রশাসনিক ইউনিয়নে সকল জায়গায় আওয়ামী বিদ্বেষীদের পক্ষ থেকে হামলা, মামলা, জুলুম, নির্যাতন, ভাঙচুর, লুটতরাজ হয়েছে। আপনারা মিডিয়া দেখেছেন। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, জামাত ইসলামীর ভূমিকার কারণে ঢালুয়া ইউনিয়নের কোথাও আমাদের বিদ্বেষী, আমাদের বিরুদ্ধে যারা মামলা করেছে, যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা কারো গায়ে হাত দিই নাই, আমরা কারো বাড়িতে হামলা করি নাই, আমরা কারো উপরে আক্রমণ করি নাই। কিন্তু বিগত 17 বছরের ইতিহাস আমরা যদি ব্যাখ্যা করতে যাই, যারা আমাদের সাথে সম্পর্ক রাখেন এই হাউজে আঁতকে উঠবেন, ভাববেন আমরা তো কখনো উপলব্ধি করি না। আমি জামাল উদ্দিন, আমার বিরুদ্ধে ছিল 11টা মামলা। আমাদের এখানে সকল নেতৃবৃন্দ মামলার আসামি ছিল। রাত্রে আমরা নীরবে ঠিকভাবে ঘুমাতে পারতাম না। রাত্রে যখন 12টা 1টা বাজতো, হঠাৎ করে ফোর্সের পক্ষ থেকে ফোন আসতো, সরে যান, অমুককে ইনফরমেশন দেন, অমুক বাড়িতে চলে যান, এলাকায় থাকিয়েন না। পুরো দিন কাজকর্ম সেরে বাড়িতে শোয়ার পরে যদি আতঙ্কে থাকতে হয়, একদিন না, দুই দিন না, কয়দিন, পুরো 14-15 বছর আমরা সে পরিবেশ মুক্ত করেছি। আসুন সম্মানিত উপস্থিতি, আমরা ঢালুয়া ইউনিয়নে জামাত ইসলামের মাধ্যমে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, ইনসাফ ভিত্তিক সুন্দর সমাজ গড়ার জন্য জামাত ইসলামী যে ভূমিকা রাখবে, সেই ভূমিকার সাথে ঐক্যবদ্ধ হয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।